তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের ফ্রক তৈরি করা। এই যে দেখুন একটা রেডিমেড ফ্রক, এখান থেকে আমি মাপ নিয়ে এই ডিজাইন করেই বানিয়ে দিব। তো দেখুন এখানে হচ্ছে নিচের যে টপ পার্ট সেটার কাপড় এখানে দুই বাজ আছে আর দুই পার্টের কাপড়। এই যে এই অংশটা যতটুকু আছে আমি ততটুকু এখানে নিয়েছি। 8.5 ইঞ্চি ছিল। আর এইভাবে হচ্ছে আপনার 22 ইঞ্চি আছে, 22 ইঞ্চি দুই পার্ট কিন্তু একটা সামনের এবং পেছনের। যাই হোক, এখন হচ্ছে আমি এই যে নিচের যে কুচিটা, এটা দেখানোর কারণ যেন আপনারা সহজে বুঝতে পারেন। এই নিচের কাপড়টা হচ্ছে আমি এখন এইখানে আপনাদের দেখিয়ে দিব। এইভাবে 3 ইঞ্চি আছে আর লম্বা আছে হচ্ছে 36, আরও হচ্ছে 10 ইঞ্চির মতো। যাই হোক, সোয়া 1 গজের মতো লম্বা নিতে হবে সামনের এবং পিছনে। তবে আমার এখানে কাপড় বেশি ছিল, আপনারা হচ্ছে দুই হাত ভর পানা হলে এরকমভাবে কাপড় 3 পাট বা 4 পাট ছোট ছোট করে মানে পিসটা কেটে নিলেই হয়ে যাবে। 3 পাট কেটে নিলে পারবেন, তাহলেই হয়ে যাবে। আমি এখানে 2 পাট কেটে নেওয়ার কারণ হচ্ছে কাপড় বড় ছিল। এখন হাফ বডি কাটিং করার জন্য কাপড়টাকে 4 ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে কাপড়টা ছিল ছোট টুকরো কাপড়, সেটা দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটা কাপড়ই ছিল কামিজ থেকে বেঁচে যাওয়া কাপড়। তো দেখুন এখন আমি এই কাপড়গুলো মাঝখানে একটার কেটে নেওয়ার কারণটা হচ্ছে প্যালেট হবে পিছনে, এই জন্য। আরেকটা কিন্তু বন্ধ পাশ, ঠিক আছে। এই যে প্লেটের চিহ্নটা আমি দিয়ে নিলাম, এটার মাঝখানে কেটে নেওয়ার কারণ হচ্ছে যে গুতাম হবে এই জন্য। এই যে বাড়তিটা গুতামের জন্য এই যেভাবে ভাঁজ করে আমি রাখবো। দেখুন আশা করছি এই ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। গুতাম হবে যার কারণে বাড়তি নিতে হয়। এই বাড়তিটা নিয়ে এখন আমি বাঁশটাকে সমান করে দিয়ে দিয়েছি আর ওই বাড়তি কাপড়টা ভেতরের দিকে দিয়ে দিয়েছি। এখন এই লাম্বার মাপটি নিতে হবে, যার যতটুকু আসে সেইভাবে। আমি এখানে 7 ইঞ্চি লম্বা নিচ্ছি। 7 ইঞ্চি লম্বা নিয়ে সোজা করে দাগটিকে দিয়ে দিলাম, মানে এতটুকু লম্বা। তারপর পুট নিব হচ্ছে 4 ইঞ্চি। এরপর এইভাবে আবার নিচের দিকে 4 ইঞ্চি নিতে হবে হাতার জন্য, বা 4.5 ইঞ্চি নিতে পারেন। তারপর হচ্ছে বডির জন্য, এই যে বডির মাপটা এইভাবে নিতে হবে 10, তো 5 নিতে হবে। এইখানেও হচ্ছে 9.5। যাই হোক আমি এক সমান নিলেও হবে। তো দেখুন এই যে 5 ইঞ্চি নিয়ে আরও এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি। এইখানেও আমি 5 ইঞ্চি নিব, এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি। এখন রাউন্ডটি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এখানে গলার মেজারমেন্ট নিব হচ্ছে 2 ইঞ্চি চওড়া, 2 ইঞ্চি চওড়া আর 2 ইঞ্চি নামতি বা 2.5 ইঞ্চি নামতি নিতে হবে সামনের গলার জন্য, ঠিক আছে। এই তো সামনের গলার জন্য নেওয়ার পর পিছনে নিব 1 ইঞ্চি। পিছনের গলাটা ছোট হবে যার কারণে 1 ইঞ্চি, আর সামনের গলা 2.5 ইঞ্চি নিয়েছি। 2 থেকে 2.5 ইঞ্চি নিলেই হবে, যে যেরকম লম্বাটা পছন্দ করেন। এখন এই যে গলাটি আমি কেটে নিলাম, পিছনের গলাটা কিন্তু ছোট করেই কেটে নিয়ে এসেছি আর সামনেরটা কিন্তু বড় করে আলাদা করে কেটে নিয়ে এসেছি। এখন আরমলের রাউন্ডটি কেটে নিয়ে সাইড কেটে নিলাম, হয়ে গেল হাফ বডি কাটিং করা। তো আমি এইখানে হচ্ছে এই যে সেলাইটা যে দিব গুতাম প্লেটের জন্য সেটাকে বাড়তি করে নিলাম। এখন হচ্ছে এখানে আমি ডিজাইন করব। আপনারা যদি ডিজাইন না করেন তাহলে স্কিপ করবেন। যদি ডিজাইন করতে চান এইভাবে একটি কাপড় নেবেন, ওই যে ফ্রকের যে কাপড়টা সেটাই আমি এইভাবে নিলাম। নিয়ে এখন হচ্ছে সমান করে ধরবো, ধরে তারপর হচ্ছে এই মাপ অনুসারে কেটে নিব। শুধু নামতিটা কম নিয়েছি দেখুন খেয়াল করে। আর সব কিছু গলার অংশ হাতার অংশ যেন ঠিকঠাক থাকে সেদিকে মিল রেখে ঠিক রেখে তারপর কাটিংটা করবেন। কিন্তু নিচের দিকে অতটা বেশি লাগবে না, যার কারণে কাপড় এই কম নেওয়ার কারণেও হয়ে যাবে। দেখুন এই যে চাইলে এরকম সোজাও রেখে দেওয়া যায়, তবে একটু ডিজাইন করলে বেশি ভালো হয়, যার কারণে একটু রাউন্ড দিয়ে দিব। মনের মতো করে আপনারা এখানে রাউন্ড দিতে পারেন, বক্স গলা বা গোল গলা, মানে গলা মানে হচ্ছে এই যে ডিজাইনটা, আর গলা তো গোল কেটেছি। তো যাই হোক, এখন আমি দেখিয়ে দিই যে ডিজাইনটা এখন কেমন হয়েছে। এই যে দেখুন, এখানে আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন। তারপর হচ্ছে এই কাটিংটা শেষ করলাম। এখন আমি আপনাদের সেলাই করে দেখাবো। আশা করছি ধৈর্য সহকারে সেলাইটা শেষ পর্যন্ত দেখবেন। যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত দেখুন, তাহলেই শিখতে পারবেন। প্রথমে কুচির কাপড় নিয়ে এইভাবে দুই বাজ দিয়ে এক পাশে সেলাই করে নিতে হবে, আর যেই পাশটা কাঁচা আছে সেই পাশটাতে কুচিটা দিতে হবে। এখন আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি। বডির মানে টপ পার্টের নিচে যে ঘেরে কুচিটা থাকে সেই কুচিটা আমি দিয়ে দিচ্ছি। আর কুচির কাপড়টা তো আমি এখানে কতটুকু নিয়েছিলাম সেটাও আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। যাই হোক, একটা কুচি সেলাই করে নিয়ে আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে হবে। তো দেখুন এই যে এইভাবে করে বসাতে হবে। এক পাট নিলাম, নিয়ে এই কুচিটা এর সাথে বসিয়ে দিলাম, হয়ে গেল। এখন এখানে একটি চাপ সেলাই দিয়ে দিব। তো আশা করছি কিভাবে এই কুচিটি সেলাই করবেন, তারপর কিভাবে কুচিটি ফিটিংস করবেন, তো আশা করছি বুঝতে পারছেন। এইভাবে করে কিন্তু সেট করতে হবে। তো দেখুন এখন কোমরের এখানে কুচিটা দিয়ে দিচ্ছি, যেন হাফ বডি এখানে লাগানো যায়। ওই তো হাফ বডি যে কেটেছি সেটা এখানে এখন জয়েন্ট হবে। তো দেখলেন তো হয়ে গেল। এখন আমি এটা সাইডে রেখে দিয়ে এই যে ডিজাইনটা প্রথমে সেলাই করে নিব। এইভাবে করে সেলাই করে তারপর হচ্ছে আমি এটাকে উল্টিয়ে নিব। এভাবে সেলাই করলে কি হবে, গলার যে পাইপিং সেটা করা লাগবে না। আর যদি এভাবে সেলাই না করে শুধু এইভাবে রেখে আপনারা সেলাই দেন তাহলে কিন্তু এই যে নিচের অংশটা আমি কাঁচা সেলাই দিই, এইভাবে দিলে কিন্তু পাইপিং করা লাগবে। আমি এখানে একটা লেস দিব, যার কারণে এখানে আমি ভাঁজ দিয়ে সেলাই দিইনি। এই যে লেসটা দিয়েছি, এখন আর কিছুই লাগবে না। তো দেখুন এই লেসটি দিয়ে দেওয়ার কারণে ওই যে কাঁচাটাও কিন্তু ডেকে গেল, আবার হচ্ছে ডিজাইনও হয়ে গেল। তবে এখানে কালো হলে বা সাদা হলে লেসটা বেশি ভালো হতো। তারপর দেখুন এইভাবে মেপে নিতে হবে। মেপে নেওয়ার পর হচ্ছে আমি এখন কোমরের সাথে হাফ বডি লাগিয়ে নিচ্ছি। আশা করছি বুঝে গেছেন। দেখুন সমান হয়েছে। এখন এই যে হয়ে গেল। চাপ সেলাই এখানে চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। দিয়ে দিলাম চাপ সেলাইটাও। তারপর হচ্ছে আমি সেমভাবে পেছনের পাটটাও সেলাই করে নিব। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে আমি সামনের পাটটা কিভাবে সেলাই করেছি। এখন দেখুন গুতামের যে প্লেট সেটাকে কীভাবে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি, যে এরকমভাবে সেলাই দিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। আর এখানে কোনো কাপড় এলোমেলো একটু বেশি কম থাকলে আপনারা কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এই দুইটা গুতামের প্লেট একসাথে করে এইভাবে সেলাইটা বসিয়ে দিলাম। তারপর গলার অংশে চাইলে পাইপিং করতে পারেন। আমি শুধু কাপড়টাকে এইভাবে ভাঁজ দিয়ে চিকুন একটি ভাঁজ দিয়ে গলাটিকে সেলাই করে নিচ্ছি। তো আশা করছি আপনারা বুঝে গেছেন। হয়ে গেল আমার গলা সেলাই করা। তো এখন আমি শোল্ডার সেলাই করে কোমরের কুচিটা লাগিয়ে তারপর শোল্ডার সেলাই করে নিব। এখন ওই কুচির সাথে হচ্ছে হাফ বডি কোমরটা জয়েন করে নিচ্ছি। এটাও আমি আপনাদের দেখিয়েছি, তারপরও পেছনেরটা কিভাবে সেলাই করলাম সেটাই দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন এবং আপনাদের কাছে সহজ হবে। দেখুন এখন এইখানেও একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে চাপ সেলাইটা দেওয়ার পর বাড়তি সুতাটাকে কেটে নিলাম। এখন দেখুন শোল্ডারের যে সেলাইটা সেটা আমি এইভাবে করে সেলাই করে নিচ্ছি। এই যে এইভাবে করে সেলাই করে নিচ্ছি। তারপর দেখুন এই তো হয়ে গেল। এখন হচ্ছে এখানে একটু নখ দিয়ে ফিনিশিং দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে হাতার রাউন্ডটাতে হচ্ছে পাইপিং করে দিতে হবে। তো পাইপিংয়ের কাপড়টি আমি এভাবে লাগিয়ে নিব। প্রথমে একবার এইভাবে লাগিয়ে নেওয়ার পর হচ্ছে আমি বাড়তি কাপড় কেটে কিছুটা কেঁচা দিয়ে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। দুইবার ভাঁজ দিয়ে নিচ্ছি আর এতটুকু চটটা রাখবো। আপনারা চাইলে আরও বেশি কম করতে পারেন। পাইপিংটা যার যেরকম পছন্দ সে আন্দাজে এই পাইপিংটা করে নেবেন। যারা এতক্ষণ ধরে আমার সঙ্গে এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার দিতে পারেন। তারপর দেখুন এইভাবে একই নিয়মে দুটি পাইপিংই আমি সেলাই করে নিচ্ছি। আবারও সেমভাবে পাইপিংয়ের কাপড়টিকে সেলাই করে নিচ্ছি। হয়ে গেল। তারপর হচ্ছে দেখুন এই সাইড কিন্তু আমি এখন সেলাই করে নিব। এইভাবে ধরে নিচ পর্যন্ত সেলাইটা দিয়ে দিলেই কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে ফ্রকটা সেলানো। এই তো হয়ে গেল এক সাইড সেলাই দেওয়া। এখন দুই পাশের সাইড সেলাই করার পর এরকমটা হয়েছে। দেখুন তো কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।